Welcome to our YouTube channel, Epic Cartoon Universe.
অহংকারী ময়ূরের পতন। জঙ্গলে বাস করত তিন বিশেষ ধরনের পাখি, অহংকারী ময়ূর, হাসিখুশি টিয়া আর জ্ঞানী ঈগল। অহংকারী ময়ূর একদিন বলল, দেখো আমার রঙিন পেখম, আমিই সব থেকে সুন্দর। টিয়া বলল, আমি সবুজ টিয়া, গান গাই, কথা বলি, সবাইকে হাসাই। ঈগল বলল,
আমি ঈগল, শক্তিশালী ডানায় আকাশ চিরে উড়ি।
ময়ূর পেখম মেলে হাঁটে। ময়ূর বলে, আমার মতো সুন্দর কেউ আছে এ জঙ্গলে? অসম্ভব। টিয়া বলে, সৌন্দর্য একমাত্র গুণ নয়। আর ঈগল বলে,
ভুলে যেও না, জ্ঞান থাকাটাও জরুরি।
ঈগল আকাশে উড়ে বিপদ দেখে। ঈগল,
একটা ঝড় আসছে, সবাই সাবধান।
ঝড়? ঝড় আমাকে কি করবে? আমি তো ময়ূর। টিয়া বলে, আমি তো ছোট, আমি লুকিয়ে থাকব। আকাশ অন্ধকার হয়ে যায়, জোর বাতাস শুরু হয়। ময়ূর একটু ভয় পেয়ে, আমার রঙিন লেজ সব উড়ে যাচ্ছে। টিয়া বলে, আমি ডাল আঁকড়ে ধরছি। তখনই ঈগল বলে,
সবাই মাটির কাছে থাকো, বিপদ বাড়ছে।
ময়ূর দাঁড়াতে পারছে না। বাতাস আরও শক্ত হয়, ময়ূর পিছনে পড়ে যেতে থাকে। ময়ূর, বাঁচাও, আমার সৌন্দর্য আমাকে বাঁচাতে পারলো না। টিয়া একটু চিৎকার করে, ঈগল ভাই, একমাত্র তুমি বাঁচাতে পারবে।
ভয় পেও না, আমি আসছি।
ঈগল ঝড়ের ভিতর দিয়ে নিচে ঝাঁপ দেয়। ঈগল ময়ূরকে ধরে নিরাপদ জায়গায় তোলে। ঝড় ধীরে ধীরে থেমে যায়। ময়ূর চোখ নামিয়ে, আমি শুধু নিজের সৌন্দর্যই গর্ব করতাম, কিন্তু আজ বুঝলাম সাহস আর বন্ধুত্বই আসল শক্তি।
তবে মনে রাখবে, জ্ঞান, নম্রতা ও দয়া, এগুলো সৌন্দর্যের চেয়েও মূল্যবান।
তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা জানলাম, অহংকার মানুষকে নিচে নামায় আর বিনয় মানুষকে বড় করে।
Thanks for watching. Like, comment, subscribe, and share.